বিদ্যুতর প্রিপেইড মিটার লাগাইবার দুই দিন আগে যে অ্যানাউন্স করছিলা, ওই সময় যদি বাদর খান হইয়া দিলাই তাতে তো আর আসলে আমরা আর ভোগান্তি খান ভোগা লাগলো না নে। পুরা ভিডিও না দেখিয়া কাইন্ডলি কেউ কোনো কমেন্টস করবা না।
কি অবস্থা দেখছেন, আটটা থেকে কারেন্ট নাই,
কারেন্ট নাই,
কি কষ্টটা দিতেছে,
কষ্ট না নিতে।
আসসালামু আলাইকুম, আপনারা সব ভালো আছেননি? আজকে আমার বাস্তব অভিজ্ঞতা থেকে বিদ্যুতের প্রিপেইড মিটার সম্পর্কে আপনার লগে কিছু কথা শেয়ার করতাম চাইলাম। আপনারা এটা বিবেচনা করিয়া দেখবা যে কথাগুলা কতটুকু যৌক্তিক আর কতটুকু অযৌক্তিক। পয়লা কথা হইল গিয়া, তারা যে মিটার লইয়া আইসইন মিটার লাগাইয়া দিবার লাগে, আইয়া তারা পয়লা কইছেন যে ফ্রিতে তাইন তাইন মিটার লাগাইয়া দিবা। আচ্ছা ঠিক আছে, তে আমার যে আগর মিটার আইন লাগাইলাছিল নানি, এগুন তো আমি আসলে পয়সা দিয়ে কিনছিলাম নানি, এগুন তো আমার পয়সা দিয়েও কিনিয়ে আনা লাগছিল, এগুন তো আমার কেউ ফ্রিতে আসলে দিছইন না, আমার কিনিয়েও আনা লাগছে। আর এটা মিটারের দাম কিলা আছিল এখান তো আপনারা সবে বালা করে জানরাও। আর এখন প্রিপেইড মিটারের দামগুলা কিলা এগুলা তো আপনারা অনেক প্রতিবেদন হল দেখছেন, আশা করি আপনারা জানতা পারছেন। আমি আর ইনো দামটা উল্লেখ করতাম চাইলাম না। তে টান টান তো ওয় না ইনো যে ফ্রিতে আমরা মিটার আনিয়া লাগাইয়া দিলাম, এটা খোয়াটা তো ঠিক হয় না। তাইন তাইন যদি আমার ওই যে আগর মিটার গুণ লাগাইলাছিল ওগুন যদি আমারে দিয়া যাইতা, বুঝলাম এটা নিয়ম নাই, আমি একটা উদাহরণ দেখাইবার লাগে কইরাম আপনারারে।
আর ইগুন আমি গড়ে রাখিয়া কিতাও বা করতাম।
তে আমার আগর মিটার গুণটা যদি আমারে দিয়া যাইতা বা ওগুন তোর টেকা যদি আমারে দিয়া যাইতা, তে তো আমি মানলাম নে বলে তাইন তাইন যে প্রিপেড যে মিটার অকল লাগাইয়া দিছেন এগুন আমারে ফ্রিতে লাগাইয়া দিছেন। তো এই কথাটা তো আসলে মানে যুক্তিসম্মত নাই। দ্বিতীয়ত হইল গিয়া, তারা যে সময় মিটার লাগাইয়া দিয়া যায় ওই সময় তারারে জিজ্ঞেসলাম যে তে আমি এগুলো রিচার্জ করতাম কিলা, তারা আমারে কইলা যে এটা অনলাইনের মাধ্যমে মোবাইলেও আপনি পেমেন্ট করে লিতা পারবা বা রিচার্জ করে লিতা পারবা। আমি জিগাইলাম যে ইনো কোনো টিফা টিফি করা লাগতো না নি, ওই যে ইয়া ওই যে মিটারের মাঝে বটম দেওয়া ইনো টিফা টিফি করা লাগতো না নি। তো তারা কইলা যে না, ইনো কোনো টিফা টিফি করা লাগতো না, যদি নেটওয়ার্কে বাই চান্স কোনো সময় কোনো সমস্যা করে তাইলে হঠাৎ হয়তো আপনারা ইয়া ও যে অন টিফাইয়া আপনি ইয়ে করা লাগবে। আচ্ছা ঠিক আছে, আমি মানিয়া নিলাম গে। তো তারা যে সময় অন থাকতে থাকতে আমি রিচার্জ যে সময় করলাম সবগুলা মিটারও অটোমেটিকলি কিন্তু রিচার্জটা ঢুকি গেল। এরপরে তারা যে সময় গেছেন গি এই সময় তো আর টেকা বেশি ঢুকাইতাম পারছি না, কারণ এর তিন দিন হইছে না, এর দুই দিন আগে
আমরা মাত্র বিদ্যুৎ বিল পরিশোধ করছি।
বাদে যখন আমি মিটার রিচার্জ করাত গেছি তখন কিন্তু আমার রিচার্জটা অটোমেটিকলি ঢুকছে না। আমার মোবাইলের মাঝে মোবাইল নাম্বার দেওয়া লাগে তো রিচার্জের সময়, মোবাইলের মাঝে বিশটা ডিজিটর কোড দিছে। এখন বুঝোকা যে বিশটা ডিজিটর কোড অন গিয়া মানে টিফাইয়া অন দেওয়া লাগে। এখন আপনারা হোকা যে মিটারও একজন মানুষে, সাধারণ মানুষে সবসময় হাত দেওয়া কিতা এটা কিতা মানে পসিবল ব্যাপার নেই। মানে একজনের তো স্বাভাবিক ডর লাগবার কথাও, কারণ ইনো কিন্তু মেইন তার থাকে, আপনারা সবে জানেন। ওই যে আপনারা দেখতা পারা ইনো কিন্তু মিটারের মেইন তারগুলা যেটা মানে এগারো হাজার ভোল্টেজ তাকে লামিয়ে আইছে, আপনারা দেখতা পাররা। এই কথাটাও আপনারা যুক্তিগত দিক দিয়ে একটু চিন্তা করিয়া দেখবা বলিয়া আমি আশা করি। তৃতীয়ত হইছে গিয়া, এটা আরো বড় সমস্যা, আমরা যে সময় মিটার রিচার্জ করি, রিচার্জের সময় কিন্তু টেকা অটোমেটিকলি খাটিয়া লইয়া যান কি, বুঝছেন নি? এখন আসলে এটা কতটুকু কিলা এটা আমি কইতাম পারতাম না। তবে আগে যে সময় আমরা বিদ্যুৎ বিল পরিশোধ করতাম, এই সময় কিন্তু আমরা মানে মোবাইলের মাধ্যমেও আমরা করতাম, অনলাইনের মাধ্যমেও। এই সময় কিন্তু আমরা এক টাকা চার্জ লাগতো না। তো এখন কিন্তু আমরা ষাটটা মিটারের কিন্তু বিল পেড করতাম। তে এখন কিন্তু ষাটটা মিটারের লাগি আলাদা আলাদা বিল পরিশোধের লাগি আপনারা দেখো রিচার্জ করবার লাগি আলাদা আলাদা কিন্তু চার্জ প্রযোজ্য, চার্জ খাটিয়া নেওয়া হয়। আমি আপনারা দেখি একটা স্ক্রিনশট যুক্ত করিয়া যদি আপনারা দেখাইতাম পারি আপনারা বুঝতে পারবেন। কারণ আগে দেখোকা, আগে যে সময় বিল বানানি হইতো তখন একজন মানুষ আইতো, আইয়া মিটারের ছবি তুলতো, ছবি তুলিয়া প্রত্যেকটা ঘরে ঘরে গিয়া কিন্তু ছবি তুলিয়া এটা আবার অফিসে লইয়া যাইতো। একটা খরচ, ওই যে একটা মানুষ যে আইলো তারে একটা ইয়ে দেওয়া লাগতো, চার্জ দেওয়া লাগতো, একটা পেমেন্ট করা লাগতো অফকোর্স। পরে আপনার হনো আবার ইগুর বিল তৈরি হইতো, একজনে বিল কর্তা, তে যেইন বিল বিলর করার দায়িত্বে আছেন তানোর একটা চার্জ আছে। আবার যে কাগজ যে যেটা বানানি ওর বিলর লাগি বাটবার লাগি সবর বাড়িয়ে বাড়িয়ে, তো ইগুত আবার একটা চার্জ আছে। আবার যে লইয়া আইবা বিদ্যুৎ বিলের কাগজ ইগুন মানে এনরেও কিন্তু একটা মানে পেমেন্ট করা লাগে। তে টান টানোর কত বাই দি বাঁচিছে পয়সা আপনারা একটু মানে লক্ষ্য করে দেখলে হয়তো বুঝতে পারবা। আর সেনেও বা প্রত্যেক রিচার্জের সময় টেকা কাটিয়া যাইতো, আসলে তেখানেতে আবার মিটার চার্জ আমরা দেওয়া লাগতো। তে আমরা আসলে এই মিটার চার্জের মাঝে খেনে ফালানি হয়েছে, আসলে আমার যুক্তি কুলার না, আপনারা জানাইতে পারেন। সব তাকে বড় যে একটা বিষয় এখন আমি আপনারা কইতাম চাইরা, তারা যে সময় ফয়লা আইয়া মিটার লাগাইন এই সময় কিন্তু আমরা লগে এই কথাটা মানে ক্লিয়ার করছেন না। ক্লিয়ার না করিয়া তারা মিটার লাগাইবার পরে আমরা কইরা যে আপনারা কিতা কিলোওয়াট বাড়াইতা চাইননি। আপনারা বিষয়টা খুব বালা করে বুঝেন যেন, আমরা কইরা যে আপনারা কিতা কিলোওয়াট বাড়াইতা চাইননি। তো আমরা উঠিয়া কইলাম যে কিলোওয়াট বাড়ানি লাগতো মানে আমরা তো জেলা আছিল লাউ। এখন তারা উঠিয়া কইন যে আপনারা তো দুই কিলোওয়াট দেওয়া হয়েছে, এটা থাকে মিটারও, তে বাকি যদি আপনারা বাড়াইতা চাইন তে আপনারা বাড়াইয়া নিতা হইবা।
না বাড়াইলে আপনার যদি এসি থাকে বা গিজার থাকে আপনারা এটা চালাইতে পারতা নাই, কারণ দুই কিলোওয়াটে এগুলা চলতো নাই। তো আমরা এই কথা শুনিয়া আমরা মানে একবারে পুরা স্ট্রেঞ্জ হয়ে গেছি যে আগে তারা মিটার লাগাইবার আগে এই কথা কইলা না, ওখন তারা এই কথা কইন, বুঝছেন নি? মানে আসমান তাকে আমরা পড়ছি, আমরা অবস্থা ওলা হয়ে গেছে। এখন তো আমরা এক টেনশনও পড়লাম যে এখন কিলোওয়াট মানে আবার খেনে বাড়ানি লাগতো। পরে কইলাম তারা যে বলে ঠিক আছে ভাই, তে কিলোওয়াট বাড়াইয়া দিয়া যাক। তো পরে তো কইলা লাগানি আসলা না নি, তো পরে কইলা ঠিক আছে কাজ শেষ হোক আমরা বাড়াইয়া দিয়া যাইমু। আচ্ছা আমি নিশ্চিন্ত হইয়া বই থাকলাম যে তারা তো বাড়াইয়া দিয়া যাইবা। ও মাই গো, খাম শেষ হইছে বাদে ও জেন বাড়াইয়া দিতা এনে ফোন দিয়া আনাইছেন জেন খাম করছেন না নি। ও ওখন ঘটনা হয়েছে গিয়া সেই নাইয়া কইনতে কত কিলোওয়াট বাড়ানি লাগবো। তো আমরা আমরা কইলাম যে আমরা ওটাও এটা আছে এসি ও ও ফ্ল্যাটও অতটা বা গিজার ও ফ্ল্যাটও অতটা, ওলা আমরা হিসাব দিলাম। তে তাইন কইলা যে ও ফ্ল্যাটও একটা উদাহরণস্বরূপ আপনারা কইলাম যে ও ফ্ল্যাটও দরকার দুই কিলো বাড়ানি লাগবো, ও ফ্ল্যাটও পাঁচ কিলো বাড়ানি লাগবো, বা ও ফ্ল্যাটও ফুল সাত কিলো লাগবো, ওলা তাইন আমরা হিসাব দিছেন। তে তানোর হিসাব অনুযায়ী আমরা কইছি যে দিলাম বাড়াইয়া ওলাও।
তো আমরা এখান খোয়া পরে যেন কিলোওয়াট বাড়াইয়া দিতা তাইন তানোর মোবাইলও লেখছইন, মিটার নাম্বার লেখছইন আর কোন মিটারও কত কিলোওয়াট বাড়তো ওগুলা লেখছইন, লেখিয়া তাইন অলরেডি অফিসও ফাটাই দিছইন। ফাটাইয়া আর তাইন কইরা আমরারে যে আচ্ছা কিলোওয়াট বাড়াইতে যে পাঁচশো টাকা করে লাগে আপনার লগে কিতা কোনো মাত হইছিল নি মানে আগে। এখন তো আমরা তো আশ্চর্য, আরও আশ্চর্য এমনিও আসলাম, আরও আশ্চর্য হয়ে গেছি। কইরাম এই ব্যাপারে তো আগে কিচ্ছু জানাইলা না আপনারা।
এরপরে তারা যে কিলোওয়াট বাড়াইবার লাগে আমরা কইছেন, তো আমরা কইলাম যে অফিসিয়ালি কোনো কাগজ আসেনি আপনারা যে কিলোওয়াট বাড়াইবার লাগে মানে টাকা পয়সা লাগে এলাখান কোনো কাগজ আসেনি, কাগজ থাকলে আপনারা দেখাওকা। তো পরবর্তীতে তারা আমরা জানাইলা যে না এটা তো অফিসিয়ালি কোনো কাগজ নাই, তে আমরা আমরা কোনো কাগজপত্র আপনারা দেখাইতাম পারতাম না। আচ্ছা ঠিক আছে, পরবর্তীতে আমরা একটু ইয়ে করে দিকে পরে তারা কইলা যে আচ্ছা ঠিক আছে আপনারা যদি আসলে মানে কিলোওয়াট বাড়াইতা না চাইন এটা আপনারা পরেও বাড়াইতে পারবা, আপনারা অফিসে গিয়া বাড়াইলেন যেন, তবে অফিসে গিয়া বাড়াইতে হইলে আপনারা তিন দিন চার দিন মানে আটিয়া পরে বাড়ানি লাগবো, কারণ অত দ্রুত একদিনের ভিতরে আপনারা অফিসে গিয়া কিলোওয়াট বাড়াইতে পারতেন না। এটা কিন্তু টান টান নিজের মুখর কথা, বুঝছেন? আমরা আমরা রে তারা যে কথাগুলা কইছেন আর কি, ও কথাগুলা আমি এখন আপনারা রিপিট করি আর জাস্ট উপস্থাপন করি আর আমি আপনারা সামনে।
তো পরে আমরা পড়লাম নানি কত বড় মুসিবত। তো আপনারা একটু চিন্তা করে দেখুকা যে আমরা কত বড় মুসিবত মুসিবতর মাঝে পড়লাম যে লাইট জ্বালানি যেত না, আর মানে দুম গরম আছিল। ও যেদিন আপনার ছয়ত্রিশ ডিগ্রি বা সাতত্রিশ ডিগ্রি তাপমাত্রা আছিল ও দিনের ঘটনা আমি আপনারারে কইরাম। তো এই দিন কি একটা মানুষে ফ্যান না চালাইয়া কি একটা গরু থাকা সম্ভব? আসলে তো সম্ভব নয়। আপনারা একটু মানে একটু বিচার করেই দেখোকা যে মানে এই জিনিসটা কি তা উচিত হয়েছে নি। আসলে যেদিন তাইন তাইন অ্যানাউন্স করছেন ওদিন যদি তারা মানে কইয়া দিলাই তা যে কিলোওয়াট আমরা দুই করে দিমু, দুই কিলোওয়াট করে দিমু, আর আপনারা যদি বাড়ানি বাড়ানি লাগে কেউর এসি থাকলে বা কেউর গিজার থাকলে বা সামথিং অন্য কিছু থাকলে ইলেকট্রিকর আপনার যদি বাড়ানি লাগে আপনারা নিজে নিজে বাড়াইয়া নিবাগে। এটা বাড়াইতে আপনার পাঁচশো টাকা বা ছয়শো টাকা যাও হোক, তারা যদি অ্যানাউন্স করে দিলাই তা তাইলে তো একটা মানুষ প্রস্তুত থাকতে পারে। আসলে আমি যেটা কইতে কইতে চাইছি হয়তো আপনারা বুঝতে পারছেন। সুন্দর একটা মজার যে বিষয় ওখন আপনারা হয়তো বুঝতে পারছেন অনেকেই, আমার যতটুকু ধারণা অনেকেই হয়তো এখন বুঝতে পারছেন। তারা বলে মিটার ফ্রি লাগাইয়া দিরা, তে ও যে কিলোয়াটর নাম করে যে ও যে অতটা টেকা নিরা নানি, ইটা কিতার টেকা নিরা, আমার আসলে ভাষা নাই আপনারা বুঝাইয়া কইবার। আপনারা আমার ভুল ত্রুটি হইয়া থাকলে আসলে আপনারা কমেন্টস করে জানাইবার, ভুল ভুল ত্রুটি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবা। আর হয়তো আমার ভয়েস দেওয়ার পরে আরও অনেক কিছু মনে হইব, যদি আমি কোনো মিস্টেক করিয়া থাকি আপনারা জানাইবা কমেন্টস করি আশা করি।
আর মিটার যে তাইন তাইন কইরা ফ্রি, আসলে তো মিটারের চার্জ নেওয়া ওর, বেট নেওয়া ওর, এরপরে কিলোওয়াটর লাগে আবার টাকা নেওয়া ওর। আসলে ফ্রি আমরা ফারিয়ান না হইতাম, দুঃখর বিষয়।
এতক্ষণ আমি যে কথাগুলা কইছি, বাংলাদেশের একজন সাধারণ জনগণ হিসাবে যেহেতু আমার মত প্রকাশের অধিকার আছে, ও অধিকার থাকিও আসলে আমি আমার নিজস্ব মতটা প্রকাশ করছি আপনার সামনে, এছাড়া অন্য কিচ্ছু নাই। আশা করি আপনারা আপনার যুক্তি দিয়া বিষয়গুলা বিবেচনা করবা এবং আপনার মূল্যবান মন্তব্য আমরারে জানাইবা। সব ভালো থাকবা, সুস্থ থাকবা। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।